আসসালামু আলাইকুম, Hasna's World থেকে মোহাম্মদ বলছি, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের হোলসেল প্রাইস, যারা যারা একটু পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যে একদম ডাইরেক্ট হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস শুরু করতে চাচ্ছি, তারাই কিন্তু এখান থেকে আপনি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া কিন্তু বিভিন্ন কোয়ালিটি আপনি ড্রেস পেয়ে যাবেন। আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটি চলে আসছে, এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, আমাদের কি নতুন স্টক চলে আসছে নাকি?
আমাদের আগে থেকেও হিউজ পরিমাণ আরো অনেক স্টক আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি
তাছাড়া আগে থেকে অনেক কম প্রাইসে দিয়ে দিব ড্রেস, আগে থেকে অনেক কম প্রাইসে দিয়ে দিব।
তার মানে কি এই যেটা রাখলেন এটা কি ড্রেস?
এগুলা পুরাটা কারচুপির ড্রেস।
কারচুপি ড্রেস।
এই যে একটা দেখাই আপনাকে,
কারচুপি ড্রেস কি এখন কি অফার প্রাইসে চলে আসছে নাকি?
অনেক অফার প্রাইসে অনেক কমায় দিছি, আগে থেকে অনেক কম।
হ্যাঁ, এটা তো
1350-এর মাল মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা।
হ্যাঁ, এত কোয়ালিটি বেস্ট একটা কালেকশন।
ফুল বডি হচ্ছে এরকম কাজ করা কারচুপির।
এটা বডিটা কি হবে? রাউন্ড বডি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া কিন্তু ওড়নাটাও কিন্তু টার্সেল প্লাস ওড়নাতে এরকম স্টোন করা থাকবে।
এটা খুবই চমৎকার ডিজাইন, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। পুরো ওড়না জুড়ে কাজ করা, পুরো ওড়না জুড়ে কাজ করা, হাজারের উপরের প্রাইস এখন হাজারের নিচে, খুবই মাত্র 900 টাকায়।
জি হ্যাঁ, মাত্র 900 টাকা প্রাইসে। কালার পাবেন প্রিমিয়াম কটন, কাপড় ভালো, তিনটা করে কালার, আরো ডিজাইন আছে।
প্রত্যেকটা ড্রেসই তিনটে করে কালার।
তাছাড়া আমি একটা একটা করে সব ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে।
আমাদের কিন্তু অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যেটা যেটা পছন্দ হয় দেখে বুঝে শুনে নিতে পারবেন। এগুলো কি ড্রেস?
এই যে আমাদের এই একটা আইটেম, এগুলো হচ্ছে আপনার হানসা কোয়ালিটি। আমাদের এই হানসার মধ্যে দুইটা কোয়ালিটি হবে, একটা নিচে কাজ করা বোর্ডিং আর একটা বোর্ডিং কাজ ছাড়া। আমি ফার্স্ট অফ অল এই বোর্ডিং কাজেরটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের অনেক ডিজাইন আছে, যেহেতু এতগুলা দেখালে হয়তো শেষ হবে না এত ডিজাইন। এই যে ফার্স্টে এই একটা কোয়ালিটি দেখাই, এটা হানসা কোয়ালিটি।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যেসব কোয়ালিটি গুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ড্রেসটা দেখেন, নিচে পুরাটা বোর্ডিং কাজ, ফুল বডিতেও কিন্তু কাজ থাকতেছে, ঠিক আছে, ফুল বডিতেও কাজ থাকবে।
আমাদের কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস।
এই যে আরো সুন্দর সুন্দর আরো অনেক ডিজাইন চলে আসছে।
এগুলো প্রত্যেকটা নতুন ড্রেস, একদম নতুন ড্রেস চলে আসছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা তো শেডের ভেতরে খুবই চমৎকার ডিজাইন।
এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা কিন্তু দেখার মতো, খুবই চমৎকার ডিজাইন। এগুলো পেয়ে যাবেন। প্রাইস কেমন এগুলো?
এগুলো মাত্র 750 প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যে কোয়ালিটি, হ্যাঁ হোলসেল প্রাইসে।
750 হোলসেল প্রাইসে, ডাইরেক্ট হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে আমাদের। তাছাড়া কিন্তু
এই যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটার মধ্যে দুইটা কোয়ালিটি।
এগুলোর মাঝে কিন্তু আমাদের প্রত্যেকটা বেস্ট কালেকশন গুলো সব করে, এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটা হচ্ছে মেজারমেন্ট পাবেন, ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট।
এই যে এটা আবার বড়।
এগুলো প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট। একটা ওড়না খুলে দেখে, আমাদের কিন্তু ওড়না দিক দিয়ে খুবই চমৎকার এবং কি ওড়নার মান খুবই ভালো।
তাছাড়া এই যে আরেকটা কোয়ালিটি হানসার মধ্যে যদি নেন আরেকটা কোয়ালিটি পাবেন, এটা আবার প্রাইস পড়বে 700 টাকা, ফুল বডি সিকোয়েন্সের কাজ।
700 টাকা প্রাইস।
জি,
এগুলো কিন্তু একদম প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। প্রোডাক্ট গুলো দেখার মতো, একদম জিরো মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে এবং কি পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এই যে ওড়নাটা যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না,
আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না থাকছে নামাজ ওড়না, 2.5 গজ নামাজ ওড়না, 100 ডিজিটাল প্রিন্ট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
নামাজি ওড়না, 100% কটন। হ্যাঁ, আর সবগুলোর সাথে ম্যাচিং করা সালোয়ার থাকছে।
হ্যাঁ, তার মানে আমাদের সেলার ফ্রি সাইজ, সেলার নিয়ে কোনো টেনশন নেই।
না, সালোয়ার নিয়ে কোনো টেনশন নাই।
তাছাড়া আরো কালেকশন যে আমাদের আছে দর্শকদের একটু দেখাই।
এই একটা আইটেম শেষ। আমাদের কিন্তু বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের অনেক আইটেম দেখে নিতে পারবেন ভিডিও কলে। এই একটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, কাস্টমার সুবিধার্থে খুলে দেখাই।
আমাদের অনেক ডিজাইন আছে।
এটা তো আমাদের এক ফুল ড্রেসের ভেতরে, তাই না?
হ্যাঁ, এক ফুল ড্রেসের মধ্যে এগুলো কিন্তু আরো নতুন ডিজাইন আসছে। আমাদের প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু 100 ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টির ব্যাপারটা আমি বলি,
এই যে জি জি 100 ডিজিটাল, 100% রং কালার গ্যারান্টি। তাছাড়া আমি একটা বলি, আমাদের একটা অফার চলতেছে, 15 পিস নিলে কিন্তু আপনি সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আমরা কিন্তু পুরোপুরি ভাবে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এগুলো প্রত্যেকটা পার্সেল চলে যায় এইভাবে, পার্সেল বাবদ এগুলো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের এইভাবে চলে যায়।
এই যে এভাবে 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 এগুলো সব পার্সেল যাবে, এগুলো সুন্দর করে এভাবে সুন্দর করে প্যাকেজিং করে যাবে, হোম ডেলিভারি পাবেন প্রত্যেকটা ড্রেস।
প্রত্যেকটা আমরা কুরিয়ার, কোনো কুরিয়ার না, ডাইরেক্ট হোম ডেলিভারি।
তাছাড়া যে এক ফুলের যে ওন্নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়।
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, 100 ডিজিটাল প্রিন্টের উপর একদম প্রিমিয়াম কটন, কটনের ভিতর যারা চাচ্ছেন।
আর এগুলার প্রত্যেকটার মধ্যে কিন্তু দুইটা তিনটা করে কালার থাকছেই। এই যে আরেকটা ডিজাইন,
আমাদের কিন্তু এক ফুলের ভিতর ডিজাইন খোলা আছে, কিছু কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এক ফুলের ডিজাইন অনেক।
যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু বৃহত্তম মার্কেট হচ্ছে, মার্কেটটা আমাদের কোথায়?
আমাদের মার্কেটটা হচ্ছে আহসান মঞ্জিলের অপোজিট সাইডেই রয়্যাল টাওয়ার, লিফটের 6 ফ্লোরে আমাদের শোরুমটা।
তাছাড়া কিন্তু ঢাকা ইসলামপুর, ইসলামপুর কিন্তু বৃহত্তম মার্কেট।
হ্যাঁ, এক নামে সবাই চিনে এটা।
আপনারা যারা যারা চাচ্ছেন ড্রেসের ভেতরে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের ভেতরে বৃহত্তম মার্কেটই হচ্ছে ইসলামপুর।
আরে এই যে এক ফুলের ড্রেস,
ইসলামপুরে আমাদের শোরুমটা, যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করে আমাদের নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা কোয়ালিটির ড্রেস আমরা দেখিয়ে ভিডিও করে অবশ্যই এগুলো আমরা দেখিয়ে দিই, ঠিক আছে?
এই যে এভাবে আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন থাকতেছে।
প্রাইস সাথে বলে দেওয়া আছে। এগুলো আরো ডিজাইন অ্যাভেলেবেল কোয়ালিটি, আমরা কিন্তু অনেক কোয়ালিটি আমরা ভিডিও কল দেখাই।
এই যে এখানে অনেক ডিজাইন থাকছে, এই যে এখানে অনেক ডিজাইন থাকছে, দেখছেন?
এই সব ড্রেসগুলো কিন্তু আপনারা ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন।
এইখানে কিন্তু অনেক ডিজাইন পাচ্ছেন।
তাছাড়া কিন্তু আমাদের এই সব ড্রেস সুন্দর করে ভিডিও দেওয়া আছে। এই ড্রেসগুলো আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে এগুলো ভিডিও আমরা লিঙ্ক পাঠাবো আপনাদেরকে, আপনারা দেখে বুঝে শুনে তারপর অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের আরো বেশ কিছু কালেকশন,
আমাদের আরো আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ অনেক ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে, অনেক ডিজাইন দেখাবো। এই যে একটা কোয়ালিটি
আমাদের কিন্তু কোয়ালিটি Best collection, এগুলো আমাদের প্রত্যেকটা কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি, এবং কি প্রত্যেকটা ফ্রি সাইজ বডি, এগুলো প্রত্যেকটা কালার আছে।
আরি কাজের মধ্যে, এই যে ফুল বডি হচ্ছে আরি কাজ করা।
এই যে দেখুন খুবই চমৎকার, এটা কিন্তু পুরো জামাটা কিন্তু সুন্দর করে ফুল স্টিচে আরি কাজ করা, খুব সুন্দর, ওয়াও, পুরোটা কিন্তু কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে উল্টা করে যদি না দেখে তাহলে বুঝবেন না কাস্টমার। এই যে পুরাটা কিন্তু কাজ করা এরকম
এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার ডিজাইন।
ডিজিটালের উপরে। হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু থাকছে আরো সুন্দর করে প্রিন্ট করা ডিজিটাল।
এগুলোর ভিতরে কি, এগুলো প্রত্যেকটা কিন্তু এগুলো এইসব ডিজাইন আপনারা দেখে বুঝে শুনে তারপর নিতে পারবেন।
অনেক কালার হবে, অনেক কালার হবে।
এগুলো ডিজাইন আপনারা এসে দেখে নিতে পারেন। তাছাড়া কিন্তু আরো আমাদের কালেকশন চলে আসছে কারচুপি।
এই যে কারচুপি, কারচুপি এখন ভাইরাল কালেকশন সবাই জানে। তাছাড়া আমি একটা দেখাই, ডিজাইন দেখাই। কারচুপি আমাদের 6টা 7টা ডিজাইন চলতেছে।
কারচুপি কিন্তু আমাদের একদম অফার প্রাইসে চলছে।
কারচুপি ড্রেস আছে 6টা 7টা ডিজাইন।
যাদের যেটা প্রয়োজন একটু আর্লি যেটা যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করে নেবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে।
এই যে স্টক সীমিত। এই যে কত সুন্দর ড্রেস কারচুপি।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো পুরোটা হচ্ছে হাতের কাজ করা, খুব সুন্দর ড্রেস।
এই যে গলাটা যদি একটু দেখাই,
এগুলো কিন্তু প্রত্যেকটা হাজারের উপরে প্রাইস। এগুলো আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকা প্রাইসে।
মাত্র 900 টাকা প্রাইসে।
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা ওড়নাগুলো দেখার মতন, খুবই চমৎকার ড্রেস, 100 ডিজিটাল প্রিন্টের উপর খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর।
এই যে মাশাআল্লাহ, দেখলেই শান্তি।
এগুলো কিন্তু আপনার যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। তাছাড়া কিন্তু আরো কোয়ালিটি আছে,
তাছাড়া আমাদের আরো কোয়ালিটি আছে, আপনাদের কিছু কাস্টমারের জন্য এটা রাখছি। আমাদের কিছু রেডি ড্রেস আসছে, হ্যাঁ কিছু রেডি ড্রেস আসছে পাকিস্তানি কোয়ালিটি, আপনারা নিয়ে আলহামদুলিল্লাহ এগুলো সেল করতে পারবেন ভালো দামে।
একদম পাকিস্তানি কোয়ালিটি, এটা হচ্ছে রেডি ড্রেস। ওয়াও, খুব সুন্দর একটি কোয়ালিটি, খুব সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
এই যে সালোয়ারটা দেখেন, আমাদের যে কাপড় দিচ্ছে সেম কাপড়ই কিন্তু সালোয়ারটা থাকছে। অনেকজনে কি করে সালোয়ারটা একটু নর্মাল দেয়, আমরা কিন্তু নর্মাল দেই না।
সালোয়ারটা তৈরি করা
বডি যেই কাপড় ইনশাল্লাহ সালোয়ার সেম কাপড় পাবেন।
সেম কাপড়ে পাচ্ছেন আপনার, সালোয়ার সহ রেডি করা, খুবই চমৎকার একটি ড্রেস, পাকিস্তানি কোয়ালিটির ড্রেসটা।
আর এই যে ওড়নাটা দেখেন, এটা কিন্তু আগে প্রাইস ছিল আমাদের 1290 টাকা, এখন আরো অনেক রেট কমায় দিছি, এখন মাত্র প্রাইস থাকছে 850, মাত্র 850।
এটা প্রাইসটা কেমন চলছে আমাদের? 850। আর কিছু কমানো যায় না?
যান আপনার জন্য আরো 50 টাকা কম, ভিউয়ার্সদের জন্য আরো কম করে দিছি।
যাক, আমাদের কিন্তু Hasna's World এই পেজে থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পূর্বের প্রাইস থেকে আরো ডাউন প্রাইসে পাচ্ছেন, মাত্র 800 প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। ডিজাইন হবে দুইটা, যেটা এটা পছন্দ আপনি নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, তাছাড়া আনস্টিচ ড্রেসও দেখতে পারেন। এই যে আমাদের কিছু দিল্লি বুটিক্সের ড্রেস আছে আনস্টিচ, এগুলো কিন্তু প্রাইস হাই ছিল, আমরা রেট কমায় দিয়েছি এখন
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটি যারা, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, কাজ কিন্তু অনেক সুন্দর কাজ। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক সুন্দর, 100 ডিজিটাল প্রিন্টের। এগুলো প্রত্যেকটা ওড়না থাকছে, দোপাট্টাগুলো নামাজি ওড়না, 2.5 গজ।
2.5 গজ।
প্রত্যেকটা কিন্তু ড্রেস আমাদের ওড়না নিয়ে কোনো কমপ্লেন নাই, ইনশাল্লাহ আপনি নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই যে
তাছাড়া 100 ডিজিটাল প্রিন্টের রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন। আমাদের আরো বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটি শেষ নেই।
তাছাড়া আমাদের এই যে আরেকটা কোয়ালিটি আসছে, আমি দেখাই। আসলে এত ডিজাইন যে একটা করেও যদি দেখায় তাও শেষ হবে না, অনেক ডিজাইন।
আমাদের শোরুমে কিন্তু আসলে দেখে বুঝে শুনে তারপর নিতে পারবেন। অনেক কোয়ালিটি, আমাদের ডিজাইন শেষ নেই। খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে আপনি নিতে পারবেন। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
এই যে তাছাড়া আমাদের নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে আপনার দোপাট্টা
এই যে আরেকটা নতুন ডিজাইন, খুবই চমৎকার, রোলেক্স সুতার কাজ করা, খুব সুন্দর করে। এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের উপর। তাছাড়া কিন্তু কাপড়টা পাচ্ছেন অর্গেন্ডি কাপড়ের উপরে, ওড়না সহ পুরোটাই কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
অর্গেন্ডি, ওড়নাটা সহ পুরাটা এরকম কাজ করা পাবেন, পুরো ওড়নাটা সহ কাজ।
এই কোয়ালিটি কিন্তু একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস এগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস।
এগুলোও কিন্তু অ্যাভেলেবেল অনেক কালার পাচ্ছেন ভিডিওতে, ঠিক আছে? অ্যাভেলেবেল অনেক কালার পেয়ে যাবেন, ভিডিও কল দিয়ে দেখলেই ইনশাল্লাহ আরো অনেক কালার দেখাতে পারবো। তাছাড়া আমাদের অনেক আরো ডিজাইন আছে, চাইলে আপনি ভিডিও কল দেখে পারচেজ করতে পারেন।
তাছাড়া কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্ট আরো ডাউন প্রাইসে পাবেন আপনারা। কিন্তু এই যে এই কোয়ালিটিগুলো আপনারা পরিচিত কোয়ালিটি, এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 450 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের জর্জেট কোয়ালিটি আছে 4 পিস, 4 পিসও কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা ভিডিওটা যেটা এটা পছন্দ হয়, আপনার কিন্তু অনেক কোয়ালিটি আছে আমাদের, কিন্তু বিভিন্ন কোয়ালিটি।
এই যে আমাদের 4 পিস আইটেমটা
এই যে ওড়না সহ ওয়ার্কের এই ড্রেসগুলো ওড়না সহ কাজ করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 1000 উপরে প্রাইস ছিল, মাত্র 650 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া এই যে ভাইরাল ডিজাইন, এই কোয়ালিটি স্টক আমাদের অ্যাভেলেবেল। আমাদের কিন্তু কারচুপি ড্রেসও অ্যাভেলেবেল চলে আসছে। তাছাড়া নায়রা কাট, আলিয়া কাট একদম অফার প্রাইসে, একদম আগে থেকে পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি।
নাইরা আগের থেকে অনেক কম।
তাছাড়া কিন্তু আরো ইউনিক ইউনিক ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে একদম পেয়ে যাবেন।
এই যে ইন্ডিয়ান কিছু ড্রেস আসছে, এগুলো নতুন ড্রেস, এগুলো পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ইন্ডিয়ান, পাকিস্তানি এইসব কোয়ালিটিগুলো আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার অথবা আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যেটা এটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।